Dental implant মানে নাকি ব্যথা, কাটাকাটি আর লম্বা সময়ের ঝামেলা? একদমই না, এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। লেজার ডেন্টালে আমরা করে থাকি গাইডেড ইমপ্ল্যান্ট সার্জারি, যা পেইনলেস, কুইক এবং সম্পূর্ণ মডার্নাইজড। dental implant বেসিক্যালি আপনার হারানো দাঁতের রুটের জায়গায় একটি টাইটানিয়াম স্ক্রু বসানো হয়, যার উপর নতুন দাঁত তৈরি করা হয়। আজকাল এটি একটি রুটিন অ্যান্ড সেফ প্রসিডিওর, একদমই ভয় পাওয়ার কিছু নেই। আমরা ব্যবহার করি 3D scan and digital implant planning software, যাতে সার্জারি আগে থেকেই পারফেক্টভাবে প্ল্যান করা যায়। ফলে কাটাকাটি হয় কম, হিলিং হয় দ্রুত আর পেইন লেভেল প্রায় জিরো। সার্জারির সময় লোকাল অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয়, যার ফলে পেশেন্টরা আমাদেরকে ফিডব্যাক দিয়ে থাকে এরকম যে তারা বুঝতেই পারেনি সার্জারি কখন শেষ হয়ে গিয়েছে। In most of the cases আমাদের পেশেন্টরা আমাদেরকে ফিডব্যাক দিয়ে থাকে সার্জারির ঠিক পরের দিনই তাদের আর কোনো পেইন কিলারের প্রয়োজন হয়নি। সো ইমপ্ল্যান্ট নিয়ে ভয় আর নয়, আপনার স্থায়ী দাঁতের সমাধান নিতে আজই চলে আসুন লেজার ডেন্টালে। Book your appointment today.